পেরেছি, আমি আমি পেরেছি। হিরাম্মার থেকে পালাতে আমি পেরেছি, আমি হিরাম্মা থেকে পালাতে পেরেছি। মা, আমি চলে যাচ্ছি, আমি আমি সবাইকে ছেড়ে চলে যাচ্ছি মা। হীরাম্মাকেও ছেড়ে চলে যাচ্ছি, মাকেও ছেড়ে চলে যাচ্ছি। আমি চলে যাচ্ছি মা, আমি চলে যাচ্ছি, আমি আমি চলে যাচ্ছি।
এই যে শুনছো শুনছো শোনো, এই যে শোনো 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 শোনো, গাড়ি থেকে নামার সময় তোমার এই মেডেলটা বোধহয় রাস্তায় পড়ে গেছিল।
আমার
হ্যাঁ, এটা তোমার।
Thank you ball.
Thank you. Thank you কেন বলতে বললে মাসি?
বাড়ি কেউ কোনো উপকার করলে তাকে thank you বলতে হয় তো। ওই মেডেলটা তোর, হারিয়ে গেলে তুই কষ্ট পেতিস না? ওই ভদ্রলোক তোকে কষ্ট পেতে দিলেন না, তাই তোকে thank you বলতে হবে।
শুনছো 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 তুমি? Thank you আমাকে বাঁচাবার জন্য। শুনছো তুমি?
শুনছো তুমি?
মরে টরে গেল নাকি?
না না, ঘুমোচ্ছে।
না না বাবা, কিছুই তো বোঝা যাচ্ছে না, দেখ তো একটু ভালো করে।
থাক না, ঘুম ভাঙে কি হবে?
ঘুম ভাঙলে জানা যাবে বেঁচে আছে না মরে গেছে।
হ্যাঁ, এবার দেখবো আমরা সারা রাত মরার সঙ্গে একই কম্পার্টমেন্টে কাটিয়ে দিলাম।
আচ্ছা বেশ, ডাকছি। আগে আমাকে একটু জল দেবে কেউ? খুব জল তেষ্টা পেয়েছে, অনেকক্ষণ ধরে জল তেষ্টা পেয়েছে।
দেখেছো কেমন শেয়ানা মেয়ে, যে একটু কাজের কথা বললাম অমনি জল চাইলো। দাঁড়া আমি দিচ্ছি, নে ধর, মুখ লাগাবি না।
জল, জল, আমি একটু জল খাবো,
উমা বেঁচে আছে?
জল খাবে? জল খাবে তুমি?
কি হলো, আর কথা বলছে না কেন?
একটু জল দে তো মুখে, জল দে।
এই এই এই, মাটিতে রাখবি না, মাটিতে রাখবি না।
আচ্ছা তাহলে তুমি ধরো একটু।
তুই যে জল খাবি বললি।
হ্যাঁ আমি তো খাবো, আগে আগে একে একটু খাইয়ে দিই, তারপরে একটু ধরো। এই যে শোনো, উঠে বসো, শুয়ে শুয়ে জল খেতে নেই। শুনছো তুমি? উঠে বসো।
এই মুখের ওপর থেকে চাদরটা সরিয়ে দে তো।
একটু জল দাও না, দাও না, জল দাও।
এই তো দিচ্ছে।
খবরদার,
একটু জল দাও না, একটু জল দাও না গো। ও মা গো, তেষ্টায় ছাতিটা ফেটে যাচ্ছে।
দাও না, একটু জল দাও না।
না না, ওকে জল দেওয়া যাবে না। ওই দেখ, ওই দেখ হাতে ব্যান্ডেজ। ইস, কি না কি ছোঁয়াচে রোগ আছে বাবা কে জানে। না না, ওকে জল টল দেওয়া যাবে না।
দেখেছো, ঠিক কথা, নিশ্চয়ই ছোঁয়াচে রোগ আছে, নাহলে ওভাবে হাতটা লুকোলো কেন?
জল তেষ্টা পেয়েছে এইটুকু জানি, আর যাই থাক না কেন একটু জল দাও না, খুব জল তেষ্টা পেয়েছে। বোতলে তো আর ওইটুকু জল আছে, পরে না হয় বোতলটাই ফেলে দেবে।
ইস, বোতল কি মাগনা আসে?
ঠিক আছে, তোমাদের কাউকে জল দিতে হবে না, আমায় একটু জল দাও না, আমাকে একটু জল দাও না কেউ।
দেবেন না, ছোঁয়াচে রোগ আছে।
বেশ, কাউকে দিতে হবে না জল, কাউকে না।
তোরা তো যদি দরদ থাকে তা তুই এনে দে না জলটা।
কি করে আনবো, কোথা থেকে জল আনবো বলো?
কোথা থেকে আবার? ওই ট্রেনের কল থেকে এনে দে।
ওই জল, ওই জল তো খুব খারাপ জল। আমি, আমাকে একটু জল দাও না, কেউ একটু জল দাও না আমাকে।
এই শোন, অনেক হয়েছে, তোর কেউ হয় নাকি?
না, আমি চিনি না।
চিনিস না তো এত দরদ কিসের তোর?
একজন জল চেয়েছে।
একজন নয়, একটা ছোঁয়াচে রুগী।
আপনারা কি দেখছেন হা করে? ওনাকে এখান থেকে সরানোর ব্যবস্থা করুন।
এই এই ওঠো তো, ওঠো ওঠো শিগগিরই।
ওঠো, ওঠো এখান থেকে,
না না,
হ্যাঁ, না আমি যাব না। এই গাড়িটা আমার মিনির কাছে যাবে, আমি মিনির কাছে যাব, আমি যাব না।
কি বিপদ!
কি বিপদ বলবেন না তো, দরকার হলে টিটিকে ডাকুন, নামিয়ে দিন এখান থেকে।
ট্রেন তো চলছে, কোথায় নামাবে একে?
জাহান্নামে নামাবো।
না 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 না, আমি যাব না, আমি আমি যাব না, আমি যাব না, আমি যাব না।
এই এই ওঠো তো, ওঠো এখান থেকে, ওঠো ওঠো এক্ষুনি, ওঠো ওঠো।
সরো সরো এখান থেকে, নাহলে কিন্তু ঠেলে নামিয়ে দেবো।
এই এই নামো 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 নামো
যাও নামো, যাও নেমে যাও।
নামো।
নামো এখান থেকে, নেমে যাও নেমে যাও নেমে যাও এখান থেকে।
যেতে দাও ওকে, ওকে যেতে দাও, ও তোমাদের সামনে আসবে না, ও দরজার কোণে বসে থাকবে, ওকে যেতে দাও।
এই শোন, কোনো কথা শুনবো না, কোনো কথা শুনবো না, হ্যাঁ কোনো কথা শুনবো না। ওকে, তোর যদি অত দরদ থাকে তাহলে পরে ওকে নিয়ে ট্রেন থেকে নেমে যা, ট্রেন থেকে নেমে যা, অন্য ট্রেনে ওঠ।
তোমায় ছাড়া ঘুম আসে না মা। চলো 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 পাল্টাই।